নামিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে এই দেখুন। হাই বন্ধুরা নমস্কার। আজকে রান্না হবে কাচকি মাছের চচ্চড়ি। এই দেখুন, এখানে প্রথমে সরিষার তেল দিয়ে এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিলাম গাছ থেকে এনে, আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এর মধ্যে হলুদ, ধনিয়া আর মরিচ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণ জল দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এই দেখুন মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে, মশলাগুলো ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব এই যে এখানে টমেটো আর বেগুন কেটে টুকরো টুকরো করে ধুয়ে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই দেখুন বেগুন টমেটোগুলো একেবারে মজে গেছে। এবার এর মধ্যে এই যে কাচকি মাছগুলো দিয়ে দিলাম। কাচকি মাছগুলো একটু ভেজে নেব। এই দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ঝোল দিয়ে দেব।
এবার বলক উঠলে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব কাচকি মাছের চচ্চড়ি। বেগুন দিয়ে টমেটো দিয়ে একভাবে রান্না করলে খুবই স্বাদ লাগে, এই জন্য এভাবে রান্না করলাম। আপনারা রান্না করে এভাবে খেয়ে দেখবেন কেমন লাগে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে এই দেখুন।